আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ কিংবা প্রবাসে, শহর কিংবা গ্রামে কিংবা মোবাইল স্ক্রিনে অনলাইনে যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। যারা অনলাইনে টাকা আয় করতে চাচ্ছেন অথচ আপনার ফলোয়ার বাড়ছে বাড়ছে না, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আপনারা কয়েকটি সিটিংস On করে নিলেই আপনার ফলোয়ার বাড়তে শুরু করবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে মোবাইল স্ক্রিনটি লক্ষ্য করুন। প্রথমে আপনি আপনার যে ফেসবুক অ্যাপটি রয়েছে অ্যাপটিতে প্রবেশ করুন। আমি ক্লিক করে দিলাম, একটু লোডিং নিচ্ছে। এরপরে আপনার যে প্রোফাইল রয়েছে প্রোফাইলের উপরে ক্লিক করুন। আমি ক্লিক করে দিলাম। এরপর একটু নিচের দিকে টেনে নেবেন। নিচের দিকে আমি যাচ্ছি। তারপর এখানে থ্রি থ্রি ডট রয়েছে, থ্রি ডটে আমি ক্লিক করে দিলাম। এরপরে edit action button, edit action বাটনে আপনিও ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। রিমুভ রিমুভ নামে একটা অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। আমি ক্লিক করে দিচ্ছি। এখন আপনি আপনার ব্যাক বাটনে ক্লিক করে দিবেন। এখন আমি সরাসরি বের হয়ে যাব, আমার যে ফেসবুক অফিসিয়াল যে পেজটা ফেসবুক অ্যাপস রয়েছে সেখানে আমি চলে যাব। ব্যাক বাটনে ক্লিক করে আপনি এবার চলে যাবেন। আবার নতুন করে আমি প্রবেশ করলাম। এখানে প্রবেশ করে এখানে থ্রি লাইন রয়েছে, আপনি থ্রি লাইনে ক্লিক করে দিবেন। আমি থ্রি লাইনে ক্লিক করে দিলাম। এরপর যে উপরে সিটিংস রয়েছে সিটিংসে ক্লিক করে দিবেন। এখানে একটু নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে গিয়ে এখানে একটি অপশন রয়েছে ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটি অপশন রয়েছে, এই অপশনে আপনি ক্লিক করে দিবেন। এখানে কয়েকটি অপশন রয়েছে যেগুলো আমি অন করে রেখেছি, পাবলিক করে রেখেছি। সবগুলো পাবলিক করে দিবেন, কোনোটাই এটা যে ফলোয়ার্স অ্যান্ড টাইমলাইন পাবলিক করে দিবেন। Who can see the people page and list you follow, এটি পাবলিক করে দিবেন। Who can comment on your public post, এটিও পাবলিক করে দিবেন। পাবলিক পোস্ট নোটিফিকেশন এটিও পাবলিক করে দিবেন। পাবলিক পেজ ইনফরমেশন এটিও আপনি পাবলিক করে দিবেন। সব মোস্ট রিলেভেন্ট কমেন্ট ফার্স্ট এটি অফ করা ছিল, আমি অন করে দিছি, আপনি অন করে দিবেন। অফ ফেসবুক প্রিভিউস এটি আপনি অফ ছিল, আপনি অন করে দিবেন। সম্মানিত দর্শক শ্রোতা, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং ফলো দিয়ে সাথে থাকুন। আল্লাহ হাফেজ।